Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে upcoming West Bengal Police, Kolkata Police clerkship exam এবং এসএসসি এক্সামকে লক্ষ্য করে প্রত্যেকদিন দুপুর বারোটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য কুড়িটি করে প্রশ্নোত্তর নিয়ে ইংরাজির প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করব তেইশ নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষা সহ আপকামিং ক্লার্কশিপ এবং এসএসসির পরীক্ষা তোমরা সেরা প্রস্তুতি সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের যে ছ মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের যে ইবুক সেটা পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো ডিসক্রিপশন বক্স থেকে। এছাড়া ক্লাস টক থেকে নিতে পারো, যেখানে ছশোটা প্রশ্ন উত্তর করানো হয়েছে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিকের উপর থেকে, আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ডিসক্রিপশন বক্স থেকে এটা তোমরা ডাউনলোড করে নাও। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন প্রথম প্রশ্ন কি বলছে দেখো, convert the sentence into passive voice, অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। সেন্টেন্সটা দেখো, they drew a circle in the morning. আগে আমরা দেখব যে কোন টেন্সে দেওয়া রয়েছে সেন্টেন্সটা। দেখো ড্রিউ দেওয়া রয়েছে, ড্রিউ মানে কি? ড্র থেকে ড্রিউ, মানে ড্র প্রেজেন্ট ফর্ম আর ড্রিউটা হচ্ছে পাস্ট ফর্ম, তার মানে এটা হচ্ছে পাস্ট টেন্সে দেওয়া রয়েছে। তার মানে আমাদের যে ফর্মুলা সেটা কি, মানে কোন টেন্সের হিসাবে করতে হবে, পাস্ট টেন্সের যে ভয়েস চেঞ্জ সেই নিয়মে করতে হবে। ওকে, তো আমরা কি করব, এখানে রুল কি? রুল হচ্ছে প্রথমে আমরা সাবজেক্ট দেবো, তারপরে ওয়াজ বা ওয়ার পাস্ট টেন্সের হিসাবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে বাই, তারপরে অবজেক্ট, তারপরে rest of the sentence. Okay, তো সেই হিসাবে আমরা এখান থেকে করব। তো দেখো এই যে এ সার্কেল, এ সার্কেল এখানে অবজেক্ট এবং দে হচ্ছে কি, এটা হচ্ছে সাবজেক্ট। এবং আমরা জানি ভয়েস ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সাবজেক্ট অবজেক্ট হয়ে যায় আর অবজেক্ট সাবজেক্ট হয়ে যায়। তাহলে কি করব, এই সার্কেল এখানে সাবজেক্ট হয়ে যাবে, তাহলে এ সার্কেল একটা, তাহলে ওয়াজ, ঠিক আছে, তাহলে ভার্বের থার্ড ফর্ম বসবে বা ড্রিউ থেকে কি হয়ে যাবে ড্রন, ঠিক আছে, তারপরে বাই দে থেকে হয়ে যাবে দেম, এবং যেটা পড়ে রয়েছে ইন the morning, ব্যাস হয়ে গেল। তো কোন অপশনে রয়েছে? সঠিক উত্তর হবে option B, a circle was drawn by them in the morning.
ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দু নম্বর প্রশ্ন, আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে। দেখো, we must respect the elders, আমাদের বড়দের রেসপেক্ট করা উচিত। We must respect the elders, বড়দের রেসপেক্ট করা উচিত। এটা কিভাবে করব? এটা একদম ইজি, ঠিক আছে। যখন এই যে মাস্ট, মাস্ট, তারপর will, shall, can, may, might, could, ঠিক আছে, এইগুলোকে কি বলা হয় থাকে? এগুলোকে বলা হয় থাকে মডাল ভার্ব, ঠিক আছে, মডাল ভার্ব থাকে। যখন মডাল ভার্ব থাকবে তখন আমরা শুধু বি দিয়ে উত্তর করব। সূত্র কি? সাবজেক্ট, এই মডাল ভার্ব প্লাস বি নিয়ে আসবো, ভি থ্রি দেবো, অবজেক্ট দিয়ে দেবো, ব্যাস। তাহলে এখানে we subject এবং the elders object, এবং ভয়েস চেঞ্জের ক্ষেত্রে অবজেক্ট হয়ে যাবে সাবজেক্ট আর সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট। তাহলে কি করব? The elders, ঠিক আছে, the elders কি রয়েছে? মাস্ট, তাহলে করে দেবো মাস্ট, মাস্ট বি, বি শব্দ নিয়ে আসলাম, মাস্ট বি, তারপর রেসপেক্ট থেকে respected, must be respected by us. তাহলে দেখো কোন অপশনে উত্তরটা রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে দেখো option B, the elders must be respected. দেখো এবং বাই আসটা অনেক সময় উচ্চ করে দেয়, এখানে অ্যাকচুয়ালি বাই আস হওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু এখানে বাই আসটা উচ্চ রয়েছে এবং আমরা এই পর্যন্তই উত্তরটা নেব। ওকে, নেক্সট তিন নম্বর প্রশ্ন, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ। দেখো রেমেডি ফর অল ডিজিজ, অর্থাৎ এমন একটা ঔষধ যেটা প্রত্যেকটা রোগের জন্যই কার্যকরী, তাকে আমরা কি বলে থাকি? Remedy for all disease. চারটি অপশন, নার্কোটিক্স, অ্যান্টিসেপটিক, প্যানাসিয়া নাকি লিরিক। সঠিক উত্তর হবে অপশন সি, প্যানাসিয়া। প্যানাসিয়া হলো সমস্ত রোগের জন্য কার্যকরী একটি ওষুধ। নেক্সট চার নম্বর ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আরো একটি, দেখো international destruction of racial groups, অর্থাৎ আন্তর্জাতিক স্তরে বা আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো একটা জাতিকে বা কোনো একটা দেশকে একদম ধ্বংস করে দেয়া, সেটাকে কি বলা হয়ে থাকে?
চারটি অপশন দেখো, ম্যাট্রিসাইড, রেজিসাইড, জেনোসাইড এবং হোমোসাইড। সঠিক উত্তর কি হবে? ম্যাট্রিসাইড মানে কি? মাতৃহত্যা, ঠিক আছে, মাকে হত্যা করা। আর রেজিসাইড মানে, রেজিসাইড মানে হচ্ছে রাজহত্যা, রাজাকে হত্যা করা। জেনোসাইড, জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা বা কোনো একটা জাতিকে হত্যা করা, ঠিক আছে। জেনোসাইড মানে কোনো একটা দেশকে বা কোনো একটা সম্প্রদায়কে, কোনো একটা রেসিয়াল গ্রুপকে, জাতিকে পুরো হত্যা করে দেওয়া। এবং শেষে দেখো হোমোসাইড, হোমিসাইড। হোমিসাইড মানে কি? হোমিসাইড কথার অর্থ হচ্ছে মানে নিজের, মানে নিজের শ্রেণীকে হত্যা করা, মানে মানুষ মানুষকে হত্যা করবে, এইরকম ব্যাপারটা, ঠিক আছে। নিজের লোককে হত্যা করা, নিজের শ্রেণীকে হত্যা করা। তাহলে কোনটা সঠিক উত্তর হবে এখান থেকে? সঠিক উত্তর হবে অপশন সি, জেনোসাইড। পুরো গণহত্যা বা জাতি হত্যাকে বলা থাকে international destruction of racial groups. Next প্রশ্নে যাবো, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা, নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি কনসেপ্ট ক্লিয়ার হবে এবং তার উপর থেকে এমসিকিউ ক্লাস করানো হবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া আপকামিং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তরটি প্র্যাকটিস সেট, আঠাশশো প্রশ্নোত্তরের একটি প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে গণিত প্রশ্নের সলিউশন, ইংরেজি প্রশ্নের সলিউশন এবং দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স হবে। তো লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী এই ক্লাসগুলো হবে। তো এটারও জন্য যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি আমাদের সাথে নিতে শুরু করে দাও। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পেয়ে যাবে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, সিলেক্ট the synonym of, সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে সিনপসিস। সিনপসিস শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। সিনপসিস কথার অর্থ হচ্ছে সারমর্ম। চারটে অপশন রয়েছে। ইন্ডেক্স মানে হচ্ছে কি সূচিপত্র, মিক্সচার মানে হচ্ছে কি মিশ্রণ, সামারি মানে হচ্ছে কি সারসংক্ষেপ, আর পাজেল মানে হচ্ছে কি ধাঁধা।
তাহলে সিনোপসিসের সমার্থক শব্দ কি হয়ে যাবে? সার মর্ম থেকে অবশ্যই অপশন সি সামারি, সার সংক্ষেপ। নেক্সট ছ নম্বর প্রশ্ন, সিলেক্ট the synonym of, আরো একটা সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে দেখো অ্যানিহিল হিলিয়েট, অ্যানিহিলেট। অ্যানিহিলেট শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো। অ্যানিহিলেট কথাটির অর্থ কি? নির্মূল করা, ঠিক আছে, বা একদম শেষ করে দেয়া, ধ্বংস করা বলতে পারো। চারটে অপশন, ডিস্ট্রয়, ডিস্ট্রয় মানে হচ্ছে কি ধ্বংস করা। তারপর দেখো এন্ট্রেন, এন্ট্রেন মানে হচ্ছে প্রবেশ করা। তারপর দেখো ফরওয়ার্ড, ফরওয়ার্ড মানে হচ্ছে কি সম্মুখে যাওয়া, সম্মুখ। তারপর দেখো টেস্টিফাই, টেস্টিফাই মানে হচ্ছে সাক্ষ্য দেওয়া। তো সঠিক উত্তর হবে অবশ্যই অপশন এ ডিস্ট্রয়। অ্যানিহিলেটের কথা বা শব্দটার সমার্থক শব্দ হয়ে যাবে ডিস্ট্রয় বা ধ্বংস করা বা একদম নির্মূল করে দেয়া। নেক্সট সাত নম্বর প্রশ্ন, find the correctly spelled word, সঠিক বানান নিচের কোনটি করে দেওয়া রয়েছে খুঁজে বের করো। শব্দ রয়েছে বিউরোক্রেসি, খুবই ইম্পর্টেন্ট স্পেলিং, এটা পরীক্ষায় এসেছে এবং আপকামিং এক্সামেও আসতে পারে। তো সঠিক উত্তর হবে অপশন ডি বুরিওক্রেসি, ঠিক আছে, অ্যাকচুয়ালি বু রিউক্রেসি, ঠিক আছে। নেক্সট আট নম্বর প্রশ্ন, find the correctly spelled word, শব্দটা হচ্ছে মিলিনিয়ার। মিলিনিয়ার কথাটির সঠিক বানান নিচের কোনটি? এটাও খুবই গুরুত্বপূর্ণ। আমি চেষ্টা করব কারেক্টলি স্পেলড ওয়ার্ড সেরকম কিছুই নিয়ে আসার যেগুলো পরীক্ষাতে আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান ডি, এটারও সঠিক উত্তর হবে অপশান ডি। উচ্চারণটা হবে মিলি ও নেয়ার, ঠিক আছে, M I double L I O মিলিও N A I R E নেয়ার, millionaire. Next ন নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, সঠিক শব্দ দিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, he always stammers in public meetings but his today's speech dash.
কি বলছে? He always stammers in public meetings. সে মানে সবসময় পাবলিক মিটিংয়ে কি করে? স্টামার করে। স্টামার মানে কি? ততলাই, বা তার কথাগুলো আটকে আটকে যায়। বাট his today speech, কিন্তু আজকের তার বক্তৃতাটা ড্যাশ কি ছিল? মানে শুনে কি মনে হচ্ছে যে প্রত্যেকদিন সে ততলায়, কিন্তু আজকেরটা একদম কি বলবো একদম ফ্লুয়েন্টলি বলে গেছে। তো চারটে অপশন দেখো, was fairly audible to everyone, প্রত্যেকের কাছে শোনা মানে প্রত্যেকে শুনতে পেয়েছে। Was not like by audience, audience like করেনি। As not received by the audience, রিসিভদের কাছ থেকে মানে অডিয়েন্সের কাছ থেকে রিসিভ হয়নি। নাকি ওয়াজ সারপ্রাইজিংলি ফ্লুয়েন্ট, নাকি অবাক করার মতো ফ্লুয়েন্ট ছিল আজকে। তো অবশ্যই অপশান ডিটাই সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট লাগছে। মানে প্রত্যেকদিন সে ততলায় পাবলিক মিটিংয়ে, কিন্তু আজকে একদম অবাক করার মতো সে ফ্লুয়েন্টলি বক্তৃতাটা দিয়ে গেছে। ওকে, তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশান ডি। নেক্সট দশ নম্বর প্রশ্ন, ফিল ইন the blank. আরও একটি ফিল ইন the blank করতে হবে। দেখো এটা প্রিপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দেখো, we have been in sector eight Gandhinagar dash nineteen ninety seven. We have been in sector eight Gandhinagar dash nineteen ninety seven. কোনো একটা সাল থেকে আমরা গান্ধীনগরে বসবাস করছি সেক্টর এইটে। তো কোনো একটা সাল থেকে বললে আমরা কি বলতে চাই? বিভিন্ন দোকানের সামনে দেখবে লেখা থাকে এই এস্টাবলিশড, এই দোকানটা এত এস্টাবলিশ হয়েছে ড্যাশ এত ইয়ার। তাহলে সেখানে কি দেওয়া থাকে? Option D since, since nineteen ninety seven, অর্থাৎ উনিশশো সাতানব্বই সাল থেকে আমরা গান্ধীনগরের সেক্টর এইটে বসবাস করছি। তোমরা এখান থেকে ফর্ম অনেকে হয়তো ভাবতে পারো যেহেতু থেকে বোঝাচ্ছে, কিন্তু এটা সময়ের ক্ষেত্রে যেহেতু সময়কে মেনশন করা হয়েছে একটা ইয়ারকে, সেই ক্ষেত্রে এখানে সিন্স বসাতে হবে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, what is the meaning of the given idiom. একটা ইডিয়াম দেওয়া হয়েছে, সেই ইডিয়ামটার সঠিক অর্থ কি তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। তো দেখা যাক। দেখো বার্নিং কোশ্চেন, বার্নিং কোশ্চেনের বাংলা কি হবে? জ্বলন্ত প্রশ্ন। তো জ্বলন্ত প্রশ্ন আমরা তখনই বলি যখন কোনো একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে প্রত্যেকের মনে একটা সন্দেহ রয়েছে, কনফিউশন রয়েছে, প্রশ্ন রয়েছে, সেই ক্ষেত্রে আমরা বার্নিং কোশ্চেন বলে থাকি। তো চারটে অপশন দেখো, এ ওয়াইডলি ডিবেট ইস্যু, মানে একটা খুব প্রচন্ড পরিমাণে তর্কমূলক একটা বিষয়। এ ডাইং ইস্যু, কোনো একটা ইস্যু বা বিষয় যেটা হচ্ছে আর কোনো প্রয়োজন নেই। Option C a relevant problem, একটা গুরুত্বপূর্ণ সমস্যা। নাকি option A a irrelevant issue, কোনো একটা অপ্রয়োজনীয় মানে ব্যাপার। তো বার্নিং কোশ্চেনের মিনিং কি হয়ে যাবে?
তো সঠিক উত্তর হবে option A, a widely debate issue, অর্থাৎ একটা খুবই গুরুত্বপূর্ণ এবং বহু প্রচলিত কি তর্কমূলক ব্যাপার, সেটা হচ্ছে বার্নিং কোশ্চেন। নেক্সট বারো নম্বর প্রশ্ন, what is the meaning of the given idiom? যে ইডিয়ামটা দেওয়া হয়েছে তার মিনিং কি খুঁজে বের করতে হবে। দেখো, go off at a tangent, go off at a tangent, এই ইডিয়ামটার অ্যাকচুয়াল অর্থ কি? চারটে option, change the subject immediately, কোনো একটা সাবজেক্টকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেওয়া, ফরগেট থিং ইন বিটুইন, কোনো জিনিস ভুলে যাওয়া, go on at great length, খুব দূর দূর দূরবর্তী স্থান পর্যন্ত যাওয়া, নাকি বিকাম বয়েস্টেরিয়াস, নাকি প্রচণ্ড চেঁচামেচি করা বা হই হট্টগোল করা। বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option A, change the subject immediately, কোনো একটা সাবজেক্টকে ইমিডিয়েটলি চেঞ্জ করে দেওয়া বা কোনো একটা বিষয় নিয়ে কথা হচ্ছে সেটা থেকে ঘুরিয়ে অন্য টপিকে নিয়ে চলে যাওয়াটাকে বলা হয় go off at a tangent. Next তেরো নম্বর প্রশ্ন, স্পট the error, ভুল কোথায় দেয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হবে, মানে বলা হয়েছে। দেখো, my grandfather owns fifty acre of wetland, তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? আর যদি ভুল না দেওয়া থাকে তাহলে নো এরর করবো আমরা। My grandfather owns fifty acre of wetland, কোন পার্টে ভুলটা দেওয়া রয়েছে? তো দেখো এই যে ফিফটি একর, ফিফটি একর হয় না, একরটা কি হবে? একর্স হবে, ঠিক আছে, ফিফটি একর্স হবে, প্লুরাল, ফিফটি পঞ্চাশ, ওকে। তো সঠিক উত্তর হবে অপশন বি। নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন, স্পট the error, খুবই ইন্টারেস্টিং প্রশ্ন। দেখো, our knowledge of history does not come to our help and sometimes we often sorry we even fail to remember who invented America. কি বলছে? আওয়ার নলেজ অফ হিস্ট্রি, আমাদের ইতিহাসের যে জ্ঞান, does not come to our help, আমাদের কোনো সাহায্যে আসে না, অ্যান্ড সামটাইমস, এবং অনেক সময়, we even fail to remember, আমরা এটাই ভুলে যাই যে হু ইনভেন্টেড আমেরিকা, আমেরিকা কি আবিষ্কার করেছে। তো কোন পার্টে ভুল দেওয়া রয়েছে? খুবই ইন্টারেস্টিং প্রশ্ন।
দেখো সবসময় মনে রাখবে, কোনো একটা জিনিস যেটা আগে থেকেই রয়েছে সেটাকে যখন কেউ হঠাৎ করে আবিষ্কার করে তখন সেটাকে বলে ডিসকভার। আর কোনো একটা জিনিস পৃথিবীতে ছিল না, সেটাকে নতুনভাবে তৈরি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে, তখন সেই যে আবিষ্কারটাকে বলা হয় থাকে সেটাকে বলে ইনভেন্ট। তাহলে আমেরিকা পৃথিবীর বুকে কিন্তু আগে থেকেই ছিল, সেটাকে ক্রিস্টোফার কলম্বাস খুঁজতে খুঁজতে গিয়ে আবিষ্কার করে ফেলেছে। তো সেই ক্ষেত্রে ইনভেন্টেড হবে না, এই ইনভেন্টেড শব্দটা আমেরিকার ক্ষেত্রে যাবে না, এখানে কি যাবে? ডিসকভার্ড। অর্থাৎ আগে থেকেই কোনো একটা জিনিস ছিল, সেটাকে লোকচক্ষুর আড়ালে ছিল, সেটাকে লোকচক্ষুর যখন মানে লোক লোকের চোখে যখন নিয়ে আসবে সেটা হবে ডিসকভার্ড, মানে আগে থেকেই সেটা ছিল লোকচক্ষুর আড়ালে, কিন্তু প্রকাশে নিয়ে আসাটাকে বলা হয় ডিসকভার্ড। কিন্তু ধরো কোনো একটা বিজ্ঞানী পৃথিবীতে জিনিসটা ছিলই না, সেটাকে সে নতুনভাবে বিভিন্ন গবেষণার মাধ্যমে সৃষ্টি করে লোকের চোখে আনছে, তখন হয়ে যাবে ইনভেন্টেড। ইনভেন্টেড মানে হচ্ছে সৃষ্টি করে আবিষ্কার করা, আর ডিসকভার্ড মানে হচ্ছে আগে থেকেই ছিল, সেটাকে লোকচক্ষের আড়ালের থেকে প্রকাশে নিয়ে আসা। এই হচ্ছে তফাৎ। তাহলে এখানে আমেরিকাকে ডিসকভার করেছে, not invented করেছে, সৃষ্টি করেনি। ইনভেন্ট মানে হচ্ছে সৃষ্টি করা, আর ডিসকভার মানে হচ্ছে আবিষ্কার করা। ঠিক আছে, তো এইখানে এই পার্টে ভুলটা রয়েছে। তো সঠিক উত্তর হবে option D, who invented America. এই ইনভেন্টেড পার্টটা হয়ে যাবে who discovered America. Okay, next পনেরো নম্বর প্রশ্ন দেখো, rearrange the sentence in proper sequence. Proper সিকোয়েন্সে সেন্টেন্সকে সাজাতে হবে। দেখো প্রথম লাইনটা বলে দিয়েছে এ ফ্রেঞ্চ ওম্যান, তারপরে চারটে হচ্ছে পি কিউ আর এস উল্টো পাল্টা ভাবে দেওয়া রয়েছে, তোমাদের প্রপার সিকোয়েন্সে সাজাতে হবে। দেখো কমিটেড সুইসাইড, কিউ রয়েছে where she had put up, আরে রয়েছে who had come to Kolkata বা ক্যালকাটা, এসে রয়েছে by jumping from the first floor balcony of the hotel. তো কিভাবে করব? একদম easy. A French O sorry a French woman, এটা তো দেয়াই রয়েছে, তো এরপরে হবে দেখো আমরা সি আরটাকে এক করব। A French woman who had came to Calcutta, একজন ফ্রেঞ্চ মহিলা যে কলকাতাতে এসেছিল, কমিটেড সুইসাইড, সুইসাইড করে নিয়েছে। ঠিক আছে, কিভাবে সুইসাইড করেছে? সুইসাইড করেছে by jumping from the first floor balcony of the hotel, হোটেলের ফার্স্ট ফ্লোর ব্যালকনি থেকে। দেখো where she had put up, যেখানে সে হচ্ছে মানে ছিল। ওকে, তাহলে কিভাবে সাজানো হলো? আর পি এস কিউ, একজন ফ্রেঞ্চ ওমেন যে কলকাতাতে এসেছিল, সে কম সুইসাইড করেছে তার হোটেলের ব্যালকনি জানলা থেকে, যেখানে সে স্টে করেছিল। ওকে, তো আর পি এস কিউ, সঠিক উত্তর হবে option C, R P S Q.
নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, আরও একটি একই ধরনের প্রশ্ন দেখে নাও। Rearrange the sentences in proper sequence, proper সিকোয়েন্সে সেন্টেন্সটাকে সাজাতে হবে। দেখো, since the beginning of history, তারপর পি কিউ আর এস দেওয়া রয়েছে, have managed to catch the Eskimos and Red Indians by a very difficult method, এবং এসে রয়েছে few specimen of this aquatic animal. তাহলে কিভাবে সাজাবো? দেখো, since the beginning of the history, তারপরে কোনটাকে করবো? The Eskimos and Red Indians, ঠিক আছে, কিউটাকে এক করব, তারপরে have manage to catch, মানে since the beginning of history অর্থাৎ ইতিহাসের একদম শুরু থেকে এস্কিমোস এবং রেড ইন্ডিয়ানসরা have manage to catch, তারা ধরতে ম্যানেজ করেছিল বা ধরতে ম্যানেজ করেছিল কি কিভাবে? দেখো, a few specimen of the aquatic animal অর্থাৎ কিছু জলজ প্রাণীদের, ঠিক আছে, বাই ভেরি ডিফিকাল্ট মেথড, কিসের মাধ্যমে? খুবই কঠিন একটা মেথডের মাধ্যমে। তাহলে কিভাবে সাজানো হলো এটা? Q P S R, Q P S R. তো সঠিক উত্তর হবে option D, Q P S R. Okay, next সতেরো নম্বর প্রশ্ন, ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ করতে হবে সঠিক শব্দ বেছে নিয়ে। দেখো, man who has committed such and dash crime must get the most severe punishment. চারটে অপশন, ইনজুরাস মানে হচ্ছে ক্ষতিকর, দেখো আনচ্যারিটেবল মানে হচ্ছে অসংযত, আনওর্দি অযোগ্য, এবং অ্যাবনিমেল, অ্যাবনিমেল মানে হচ্ছে জঘন্য। তো কোনটা হবে? A man who has committed such an crime, অর্থাৎ এমন একজন ব্যক্তি যে এই ক্রাইমটা করেছে, তার মানে ক্রাইম কি ধরনের হয়? জঘন্য ক্রাইম হয়, তবেই তো সে তাকে কি বলা হচ্ছে, তাকে খুব কঠিন শাস্তি দেওয়া হোক। তো সঠিক উত্তর হবে অপশন ডি, অ্যাবোমিনেবল। অ্যাবোমিনেবল মানে জঘন্য ক্রাইম সে করেছে, যে করেছে সে তাকে সিভিয়ার পানিশমেন্ট দেওয়া হোক। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন, আরো একটা শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো, he has dash people visiting him at his house because he fears it will cause discomfort to neighbours.
He has dash people visiting him at his house because he fears it will cause discomfort to neighbors. তো চারটে অপশান, কার্টেলড মানে হচ্ছে সংকুচিত করা, রিকোয়েস্টেড অনুরোধ, স্টপড বন্ধ করা, ওয়ার্নড সতর্ক করা। এখানে সঠিক উত্তর হবে অপশান সি স্টপড, অর্থাৎ তার কাছে লোক আসাটাকে বন্ধ করে দিয়েছে তার বাড়িতে, কারণ সে ভয় পায় যে এই যে তার কাছে বারবার করে লোক আসছে তার জন্য তার প্রতিবেশীরা অসন্তুষ্ট হবে। তো সেই কারণে তার কাছে বা তার বাড়িতে লোকজন আসাটাকে পুরোটাই বন্ধ করে দিয়েছে। He has stopped people visiting him at his house. উনিশ নম্বর প্রশ্ন, ফাইন্ড the antonym of, বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে। শব্দটা হচ্ছে দেখো অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুয়াস শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করো। তো অ্যাম্বিগুয়াস কথাটির অর্থ হচ্ছে অস্পষ্ট। সরি, বানানটা ভুলভাল লিখছি আমি, অস্পষ্ট। অক্সিলারি মানে হচ্ছে কি সহায়ক, রেসপন্সিবল দায়িত্বশীল। তারপর দেখো স্যালভেজেবল উদ্ধারযোগ্য, আর ক্লিয়ার পরিষ্কার। তো অস্পষ্টর উল্টো কি হয়ে যাবে? অবশ্যই অপশানটি ক্লিয়ার। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ফাইন্ড the antonym of, বিপরীত শব্দ খুঁজে বের করো। শব্দ হচ্ছে ফ্রুগাল। ফ্রুগালের বাংলা অর্থ কি? মিতব্যয়ী। মিতব্যয়ী মানে কি? যে সংযত ভাবে বা বুঝে শুনে খরচ করে। চারটে অপশন, এক্সট্রাভ্যাজেন্ট, এক্সট্রাভ্যাজেন্ট মানে হচ্ছে অসংযত, রিচ ধনী, মিজারেবল কৃপণ, হ্যাপি খুশি।
তো বিপরীত শব্দ বলা হয়েছে, তো সঠিক উত্তর হবে অপশন এ, এক্সট্রাভ্যাজেন্ট। মিতব্যয়ীর উল্টো হয়ে যাবে অসংযত বা বেশি ব্যয় করে যে, বেশি ব্যয় করে যে এক্সট্রাভ্যাজেন্ট। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন উত্তর। কুড়ির মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। এখান থেকে অনেক অনেক ইংরেজির প্রশ্ন প্র্যাকটিস হবে এবং রুলস তোমাদের অনেক অনেক শিখতে পারবে এবং যে রকমের প্রশ্ন আমি নিয়ে আসছি, যে ধরনের যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন উত্তর নিয়ে আসছি, আশা করছি এখান থেকে তোমাদের অনেক অনেক হেল্প হবে। তো আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে, পুলিশ পরীক্ষার চ্যালেঞ্জ কোর্স এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য প্র্যাকটিস ব্যাচ, তো যোগাযোগ করো nine six four seven double five three six one নম্বরে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং লাইক এবং কমেন্ট করে জানাও এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.